নমস্কার বন্ধুরা, সনাতন ধর্ম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। আজকের আমরা এমন একটা কালী মায়ের কথা বলবো যা একটি জীবন্ত, হ্যাঁ মিথ্যে না, সত্যি। আর এই কথাটা আমি বলছি না, কে বলছে সেটাও আপনাদের বলবো। শুধু ভিডিওটি শুরু করার আগে একবারই বলবো, যারা যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক দিয়ে দাও, আর কমেন্ট করে বলো কেমন লাগছে তোমাদের এই ভিডিওটা। জীবন্ত কালী, হ্যাঁ বন্ধুরা একদম ঠিক, এই কলিযুগে মা জীবন্ত কালীকে দর্শন করাবো যদি বলি, এতে আপনারা বিশ্বাস করবেন না, বরং সবাই হেসে উড়িয়ে দেবেন এবং বলবেন এটি একটি অসত্য কথা। আর আমরা কেন এই কথা বলছি, কেনই বা জীবন্ত কালী বলছি, তার কারণ আমার এই কথাটি যেটা বলছি সেটি সাধক কমলাকান্ত
রক্ত বার করে দেখিয়ে দিয়েছিলেন যে মা জীবন্ত।
তিনি এটি প্রমাণ করার জন্য একদিন মায়ের পায়ে বেল কাটা ফুটিয়ে দেখেন মায়ের পা থেকে রক্ত বেরাচ্ছে, এবং তিনি প্রমাণ করে দিয়েছেন যে মা এই জীবন্ত। এবং বুঝতেই পারছেন, তাহলে এই কথাগুলো কমলাকান্তর মন্দিরে এক সভাপতি বলেছেন। এবং ওখানে একটা কুয়ো আছে, সেইটি পাতাল থেকে নাকি উঠে এসেছে, এটিও এখানে মান্যতা। তো কেমন লাগলো এই ছোট ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।